আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মিস ইন্ডিয়া থেকে ডিজাইনার ক্রপ টপস লেহেঙ্গা নিয়ে, যেগুলো একদম নতুন ডিজাইনে চলে আসছে। তো এগুলো একদমই নতুন আসছে, সেমি ব্রাইডাল টাইপের, হ্যাঁ, এঙ্গেজমেন্টের জন্য, আর্টের জন্য, পার্টি ওয়ার হিসেবে একদম বেস্ট কালেকশন। তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা টপসটা একটু দেখাই, যেটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, হাতা ভিতরে দেওয়া আছে। আর এটা স্কার্টটা একটু দেখাবো। লেহেঙ্গার পোর্শন যেটা আছে দেখুন, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, পুরোটাই কাজ করা, অল ওভার ম্যাচিং কাজ করা, সাথে হচ্ছে এই যে জরির কাজ আছে, সুতার কাজ আছে, তারপরে হচ্ছে মিররের কাজ অল ওভার। ব্যাক সাইড একটু দেখাবো, front side back side both সাইডই হচ্ছে কাজ করা থাকবে। খুব সুন্দর একটা কালার কিন্তু। আর এটার সাথে আপনারা ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে হচ্ছে কাজ করা হবে, নেটের মধ্যে চারপাশে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে ফাইনাল ৭৫০০ পড়বে।
৭৫০০। ভিউয়ার্স, এরকম একটা সুন্দর ক্রপ টপস লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন ৭৫০০-তে। এটা একটা কালার রাখছে, সেম প্রাইস ৭৫০০। বাকি কালারগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা আরেকটা খুব সুন্দর কালার রয়েছে, এটা যেটা হচ্ছে একদম ডার্ক পেস্ট কালার। কালারটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা কালার। প্রাইসটা তো একই থাকছে।
হ্যাঁ, একই প্রাইস।
ওকে, প্রাইসটা একই থাকবে। এই যে নিচে পাটাও একই রকম কাজ করা, প্রাইস পড়বে ৭৫০০। আচ্ছা, এটা আরো একটা কালার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটাও খুব সুন্দর। কালারটা হচ্ছে ওয়াইন কালার, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে ডিজাইনটা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একটু লাইট ওয়েট হবে, যেহেতু বারবি টাইপের ক্রপ টপ লেহেঙ্গা, হালকা লাইট ওয়েটের মধ্যে। এটার দাম পড়বে একই প্রাইস ৭৫০০।
৭৫০০ টাকা। আমার পিছনে same.
Front side back side একই রকম কাজ করা। আমরা হচ্ছে এটার নিচে পাটটা দেখাচ্ছি, এটা হচ্ছে নিচে পাটটা, সেম প্রাইস ৭৫০০ প্রাইস পড়ছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন দেখাবো লাইট কালারের মধ্যে। যারা এঙ্গেজমেন্ট অথবা রিসেপশনের জন্য বা একদম লাইট কালারের মধ্যে চান তারা কিন্তু এটা নিতে পারেন, অথবা আর্টের জন্য। পুরোটাই মিরর ওয়ার্ক। ব্যাক সাইডটা দেখাই, এটা ব্যাক সাইডটা খুব সুন্দর করে কাজ করা, নিচের পাটটাও খুব চমৎকার একটা কাজ করা আছে। নিচের পাটটা একটু দেখাচ্ছি, সেম টু সেম গর্জিয়াস কাজ, মিররের কাজ, আর ভিতরে ইনার can can set করা। ব্যাক সাইড একটু দেখাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করানো আছে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে ৬৫০০।
৬৫০০। কালার দেখাচ্ছি, এটার সাথে এই যে সেম ওড়না হবে, ওড়নার চারপাশে কিন্তু আপনার কাজ পাচ্ছেন। হ্যাঁ, টপসটা দেখাই, এই যে এটা হচ্ছে টপসটা, খুব গর্জিয়াস কাজ। দামটা পড়ছে এটা ৬৫০০।
৬৫০০।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার ছিল, দেন যেটা আছে এটা হচ্ছে একদম লাইট পেস্তা গ্রিন কালার। প্রাইসটা পড়বে ৬৫০০ টাকা।
৬৫০০ পড়বে।
খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস ৬৫০০।
এটা
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ, এটার মধ্যে আবার কালার হবে এইটা একদম লাইট গোল্ডেন কালার। প্রাইসটা একই ৬৫০০।
৬৫০০।
অনেক সুন্দর, পুরোটাই গর্জিয়াস কাজ করে এবং নিচের পাটটা খুবই হেভি একটা কাজ করা, এবং প্রত্যেকটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ হবে। ব্যাক সাইড দেখাই, এই যে একই রকম কাজ, দামটা একই থাকছে ৬৫০০।
৬৫০০ পড়বে। হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো, এটা ডিজাইনটা আবার চেঞ্জ আছে। এটা পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর করে অল ওভার কাজ করা এবং নিচের পাটটা একটু দেখাই, নিচের পাটটাও খুব গর্জিয়াস কাজের মধ্যে থাকছে। একটু ব্যাক সাইডে দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ। এটার দাম কত?
এটা ৫,৫০০। ৫,৫০০ পেয়ে যাবেন।
৫,৫০০। ৫,৫০০-তে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো আমরা, এটা পেঁয়াজ কালার, দেন আরেকটা কালার রয়েছে, এটা অলিভ কালার, খুব সুন্দর ডার্ক একটা অলিভ কালার। প্রাইস একই ৫,৫০০, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। অলিভ গোল্ডেন টাইপের একটা কালার, হ্যাঁ, বা কপার গোল্ডেন টাইপের অলিভের শেড আছে এটাতে। প্রাইসটা একই থাকছে ৫,৫০০।
৫,৫০০।
এইটা একটা আছে পেস্তা গ্রিন কালার, ওইটারই কালার না? হ্যাঁ, ওইটারই কালার। প্রাইস কি একই?
৫,৫০০।
৫,৫০০। খুব সুন্দর সুন্দর কালেকশন, ওড়না পেয়ে যাবেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মিস ইন্ডিয়াতে। শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। নিতে চাচ্ছেন চলে আসবেন মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে 3/19 লেভেল 2 গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।